ইসলামী অর্থব্যবস্থা বা ইসলামিক ইকোনমিটা হলো ইসলামের মৌলিক নিয়মকানুনের উপর ভিত্তি করে গড়ে ওঠা অর্থনৈতিক ব্যবস্থাকে ইসলামী অর্থব্যবস্থা বলা হয়। অর্থাৎ ইসলামিক ইকোনমিটা হলো কি, ইসলামের মৌলিক যে নিয়মকানুনগুলোর উপর ভিত্তি করে অর্থব্যবস্থাটা গড়ে ওঠে তাকে ইসলামিক অর্থব্যবস্থা বলা হয়ে থাকে। আমাদের অর্থনীতিতে সমাজতান্ত্রিক, গণতান্ত্রিক ও মিশ্র অর্থনৈতিক ব্যবস্থার সাথে সাথে ইসলামিক অর্থব্যবস্থাটাও রয়েছে। সেখানে ইসলামের মৌলিক নিয়মকানুনগুলো যথাযথভাবে ব্যবহার করে অর্থনৈতিক ব্যবস্থা পরিচালনা করাকে ইসলামিক অর্থব্যবস্থা বলা হয়ে থাকে। ইসলামী অর্থব্যবস্থার মৌলিক বৈশিষ্ট্য সমাজ ও ব্যক্তির প্রকৃত কল্যাণের মধ্যে নিহিত। ইসলামিক অর্থব্যবস্থার মৌলিক বৈশিষ্ট্যগুলো যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে সমাজ ও ব্যক্তির প্রকৃত কল্যাণের মধ্যে নিহিত। সমাজ ও ব্যক্তির প্রকৃত কল্যাণ ব্যতীত ইসলামিক অর্থব্যবস্থায় কোনো আলোচনা বা প্রেক্ষাপাতিত থাকে না। সমাজ ও ব্যক্তির প্রকৃত কল্যাণের মধ্যে নিহিত ইসলামী অর্থব্যবস্থার লক্ষ্য কল্যাণ ও কল্যাণের মধ্যে পার্থক্য নির্ণয় এবং ব্যক্তি ও সমাজ জীবনে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। কি বলেছে? ইসলামী অর্থব্যবস্থার মৌলিক বৈশিষ্ট্যগুলো কি? সমাজ ও ব্যক্তির প্রকৃত কল্যাণের মধ্যে নিহিত। আবার ইসলামী অর্থব্যবস্থার লক্ষ্য কল্যাণ ও অকল্যাণের মধ্যে পার্থক্য নির্ণয়, কল্যাণ ও অকল্যাণের মধ্যে পার্থক্য নির্ণয় এবং ব্যক্তি ও সমাজ জীবনে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। ব্যক্তি ও সমাজ জীবনে ন্যায় বিচার প্রতিষ্ঠা করাই হচ্ছে ইসলামী অর্থব্যবস্থার লক্ষ্য। তুরস্কের প্রখ্যাত অর্থনীতিবিদ ডক্টর সাবাইলদিন জাইম বলেন, কি বলেছেন? ইসলামী অর্থনীতি বলতে ইসলামী শরীয়তের দৃষ্টিতে মানুষের, ইসলামী অর্থনীতি বলতে ইসলামী শরীয়তের দৃষ্টিতে মানুষের অর্থনৈতিক সমস্যা ও তার আচরণের সুসংবদ্ধ বিশ্লেষণ ও অধ্যয়নকে বোঝায়। সুসংবদ্ধ আচরণ, বিশ্লেষণ ও অধ্যয়নকে বোঝায়। ইসলামী চিন্তাবিদ ডক্টর এম মান্নান বলেন, ইসলামী চিন্তাবিদ ডক্টর এম মান্নান কি বলেছেন? ইসলামী অর্থনীতি হলো একটি সামাজিক বিজ্ঞান। ইসলামী অর্থনীতিটা কি? একটি সামাজিক বিজ্ঞান। গণতান্ত্রিক অর্থনীতি ও সমাজতান্ত্রিক ও মিশ্র অর্থনীতি ব্যবস্থার মতো ইসলামী অর্থনীতিটাও হলো একটি সামাজিক বিজ্ঞান, যা ইসলামের আলোকে মানুষের অর্থনৈতিক সমস্যাবলী আলোচনা করে। যেটা গণতন্ত্র যেমন ব্যক্তিগত ব্যক্তিগত ও স্বতন্ত্র ছিল, সমাজতন্ত্র ছিল দলতন্ত্র ও সমাজতন্ত্র মিক্সড করে। আর ইসলামী অর্থব্যবস্থায় শুধু কি করা হয়, ইসলামের আলোকে মানুষের অর্থনৈতিক সমস্যাবলী আলোচনা করা হয়ে থাকে। অর্থাৎ চিন্তাবিদ ডক্টর এম মান্নান বলেছেন কি, ইসলামী অর্থনীতি হলো একটি সামাজিক বিজ্ঞান যা ইসলামের আলোকে মানুষের অর্থনৈতিক সমস্যাবলী আলোচনা করে। ইসলামের আলোকে মানুষের অর্থনৈতিক সমস্যাবলী আলোচনা করে। Islamic economics is a social science, অর্থাৎ ইসলামী অর্থনীতিটা হলো একটি সামাজিক বিজ্ঞান। Islamic economics is a social science which studies economic problems, যেটা আলোচনা করে বা শিক্ষা প্রদান করে economics problems of the people in the light of Islam, of the people in the light of Islam. অর্থাৎ ইসলামী ইকোনমিক্সটা হলো একটি সামাজিক বিজ্ঞান যা ইসলামের আলোকে মানুষের অর্থনৈতিক সমস্যাবলী আলোচনা করে থাকে। উৎস। ইসলামী অর্থনীতির জ্ঞানের মূল উৎস হলো চারটি। ইসলামী অর্থনীতির জ্ঞানের মূল উৎস কয়টি? চারটি। যথা ১ নম্বর হলো পবিত্র কোরআন। ইসলামিক অর্থনীতি ব্যবস্থাতে কি করা হয়? পবিত্র কোরআন ও হাদিসের আলোকে আমাদের অর্থনৈতিক সমস্যার সমাধান বা কল্যাণ অকল্যাণের মধ্যে পার্থক্য নিশ্চিত করা হয়ে থাকে। দ্বিতীয় নম্বর হচ্ছে সুন্নাহ বা হাদিস, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ ও সম্মতি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ ও তার মনোসম্মতিটাই হলো সুন্নাহ। আর সেই সুন্নাহর আলোকে অর্থনীতি পরিচালনা করা হয়ে থাকে হচ্ছে ইসলামী অর্থনীতির মূল লক্ষ্য। ইজমা বা ঐকমত্য হলো ইসলামী আইনের তৃতীয় উৎস। ইজমা বা ঐকমত হলো কি? ইসলামী আইনের তৃতীয় উৎস। কোনো বিতর্কিত বিষয়ে মুজতাহিদগণ যদি ঐকমত্য হন তখনই একে ইজমা বলা হয়। তখনই একে কি বলা হয়? ইজমা বলা হয়। আর ইজমার বা ঐকমত্যের আলোকে ইসলামী অর্থব্যবস্থাটা পরিচালিত হয়ে থাকে। অর্থাৎ অর্থনীতিতে কোনো প্রকারের সমস্যা দেখা দিলে সেটা মুজতাহিদগণের ইসলামিক ঐকমত্যের ভিত্তিতে আলোচনা করে সমস্যার সমাধান করাই হচ্ছে ইজমা বা ঐকমত্য। কিয়াসটা হলো কোরআন ও সুন্নাহের মূলনীতি অনুযায়ী নতুন উদ্ভূত সমস্যা সমাধানকে কিয়াস বলে। কিয়াসটা কি? কোরআন ও সুন্নাহের মূলনীতি অনুযায়ী নতুন উদ্ভূত যে সমস্যাটা সমাধান করা হয়, যেটা ইজমা কিয়াসে বা কিয়াসের মাধ্যমে পাওয়া যায়নি, সেটা কি করা হয়? নতুন সমস্যার সমাধান করা হয় কিয়াসের মাধ্যমে। আর এই পবিত্র কোরআন, সুন্নাহ, ইজমা ও কিয়াসের মাধ্যমে কি করা হয়ে থাকে?
অর্থব্যবস্থাটা যেটা পরিচালিত হয়ে থাকে সেটাকে বলা হয় ইকোনমিক্যাল বা Islamic economy. সুতরাং বলা যায় যে ইসলামের মৌলিক নিয়ম কানুনের উপর ভিত্তি করে গড়ে ওঠা অর্থনৈতিক ব্যবস্থাকে ইসলামী অর্থব্যবস্থা বলা হয়ে থাকে। অর্থনীতি ব্যবস্থার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হলো ইসলামী অর্থব্যবস্থা বা ইসলামের মৌলিক নিয়মকানুন যে বিষয়ের উপর ভিত্তি করে গড়ে ওঠা সেটাকেই বলা হয়ে থাকে ইসলামী অর্থব্যবস্থা।